আপনার রাস্তার পাশেই ওই বিল্ডিং এর দুই তলায় বসেছিলাম, ওইখান থেকেই হইচই এবং ট্রলি দেখলাম খুব আহ, দ্রুত গতির সাথে সামনে আগে আসছে, আইসে এখানে আবার সব লোকজন আটকাইলো। পরে দেখলাম যে হলো আপনার, যেটা আমি লোকজনের কাছে শুনলাম এই পাশে যারা ছিল, যে উনি হলো আপনার আইল্যান্ড পার হচ্ছিল, ওই অবস্থায় ট্রলির সাইড হ্যান্ডেলে বা কিছুতে বাড়ি খায়, বাড়ি খাই পিছনের চাকায় পড়ে, পড়ে আপনার জায়গায় ডেট হয়।
টলিওয়ালার পরিচয় পাওয়া গেছে? টলিওয়ালা
ট্রলি আপনার হলো তিনজন আর ট্রলি, এখন তিনজন তিনটা ট্রলি নিয়ে আসছে এবং ট্রলি গতি থাকার কারণে কে কম নিয়ে আগে পেছে থিয়েছে এটা মানুষ বুঝতে পারেনি। যাই হোক, তিনটার মধ্যে যে কোনো একটা ট্রলির সাথে হয়েছে। হ্যাঁ, ট্রলি আলাদা পালিয়ে গেছে।
টলি পালা গেছে, হেল্পার আপনার এখানে
তার মধ্যে হেল্পার মানে একজনকে হলো আটকানো আছে। বাসা হলো আপনার নিত্যানন্দপুরে।
মারা গেছে।
নিত্যানন্দপুরে যে মানে যে মারা গেছে ওনার বাসা নিত্যানন্দপুরে, নাম মনে হয় কালু।
আরে টলি মানে যত সম্ভব কসবা ভাটপাড়ায় বলছে।
গত পরশু দিনও আপনার এই একই ঘটনা, আর একটা মোটরসাইকেলের সাথে এই ট্রলি আলার সাথেই হয়েছিল। মানে ট্রলি তো আপনার এই রোডে চলাফেরা করার মনে হয় প্লেন চালাচ্ছে।
উনি এসেছিল ছেলের জন্য চাল তুলে দিতে, ছেলে মেয়েদের জন্য করিয়া করি পাঠাচ্ছিল।
কোথায় থাকে ছেলে?
ছেলে মেয়ে ঢাকায় থাকে, তাদের জন্য চাল তুলে দিতে এসেছিল। এসে ওই যে এই বিপদ হয়ে গেছে, এইটুকুনি জানি। আমরা তো এখন বাড়ি থেকে আসছি, কত কিছু জানিনি যে কিভাবে কৃষি চাপা দিল।
কে হয় আপনাদের?
এটা হ্যাঁ, সেইটাই।
কে হয় আপনাদের?
ওইটা আমার নন্দাই। হ্যাঁ, চারটি, দুইটি ছেলে দুইটি মেয়ে। হ্যাঁ, চাল তুলে দিতে এসেছিল।
ছেলে মেয়ে কোথায় থাকে?
ঢাকাতে থাকে।
তাদের জন্য কোরিয়ারের
হ্যাঁ, করিয়া করে চাল পাঠাতে সে। উনি এমনি কৃষি মানুষ, জমি জায়গা আছে, কৃষি কাজ করে। হ্যাঁ, নিত্যানন্দপুর।
বাড়ি কোথায়?